শ্রীলঙ্কা সফর থেকেই নাকি জমতে শুরু করেছে অভিমানের স্তর। সেই সফরে টিম মিটিংয়ের ভেতরের আলোচনা বাইরে ফাঁস হওয়াটা অনেকেই হালকাভাবে দেখলেও সেটা কিছুতেই মেনে নিতে পারেননি প্রধান কোচ ফিল সিমন্স। শান্ত, সজ্জন কিন্তু আত্মমর্যাদায় অটল, এই তকমায় যাকে চেনা যায় সেই ক্যারিবিয়ান কোচ মুখে কিছু না বললেও মন থেকে নাকি সরে যেতে শুরু করেছিলেন তখনই। এবার তিনি দ্রুতই Bangladesh ক্রিকেট বোর্ডের সাথে সকল সম্পর্ক ছিন্ন করতে চলেছেন। ড্রেসিং রুমে চুপচাপ থাকেন, পরিকল্পনার বাইরে থাকেন প্রায়ই। পাকিস্তানের বিপক্ষে সিরিজ জয়ের রাতে বাংলাদেশ দল যখন হোটেলে ফিরে কেক কাটছে, ক্যামেরার ফ্ল্যাশে ধরা পড়ছে তাসকিন জাকেরদের হাসির ঝিলিক। পাশে দাঁড়িয়ে আছেন pace bowling coach Shaun Tait, বাকি কোচিং স্টাফরা। ঠিক তখনই দৃশ্যপট থেকে নিখোঁজ প্রধান কোচ সিমন্স। ছিলেন না কোনো আলিঙ্গনে, ছিলেন না কোনো উল্লাসে। টিম ম্যানেজমেন্টের ভেতরে এখন জোর গুঞ্জন, সিনিয়র সহকারী কোচ মোহাম্মদ সালাউদ্দিনই নাকি হয়ে উঠছেন দলের নিয়ন্ত্রণকর্তা। মাঠ, ড্রেসিং রুম, এমনকি প্র্যাকটিস সেশনেও এখন মূল মঞ্চে তারই উপস্থিতি, আর প্রধান কোচ ফিল সিমন্স যেন নীরব দর্শক। গেল শ্রীলঙ্কা সফরের সময়ই সংবাদ মাধ্যমে ভেসে আসে এই ক্ষমতার ভারসাম্যহীনতার খবর, আর সেটাই নাকি চূড়ান্তভাবে আঘাত করে সিমন্সের পেশাদার আত্মসম্মানে। যে দলের প্রধান কোচ তিনি, তাকেই যদি বারবার প্রশ্নবিদ্ধ হতে হয়, তাহলে দায়িত্বে থাকার অর্থ কী? সিমন্স মুখে কিছু বলেননি, কারণ সেটাই তার স্বভাব। কিন্তু তার অনুপস্থিতি এখন ভাষা হয়ে উঠেছে। Bangladesh ক্রিকেট বোর্ড এখন দাঁড়িয়ে আছে এক বিব্রতকর বাস্তবতার সামনে। কাগজে কলমে কোচ থাকলেও মাঠে, ম্যাচে, এমনকি উদযাপনেও তিনি অনুপস্থিত। সিমন্সের মনোযোগ এখন আর বাংলাদেশের ড্রেসিং রুমে নেই, সেটা পরিষ্কার বোঝা যাচ্ছে। প্রশ্নটা তাই এখন একেবারেই সরল, সিমন্স কি থেকেও নেই, নাকি বিদায়ের ঘণ্টা বাজছে চুপি চুপি? বাংলাদেশ দল থেকে মন উঠে গেছে ফিল সিমন্সের। এমনিতেই দলের মধ্যে তার তেমন একটা সরব উপস্থিতি নেই, টিম ম্যানেজমেন্টও বড় কোনো ভূমিকা রাখেন না। তাই তিনি চলে গেলে বাংলাদেশ দলের মাথায় আকাশ ভেঙে পড়বে সেটাও বলা যাচ্ছে না। কাউসার মুজিব অপূর্ব, খেলা একাত্তর।